গুল্লা গুলু গুলু গুল্লা গুল গুল্লা গুলু গুলু গুল্লা, খাবো তোকে ঘেচাং ফু, খাবো তোকে কামড়ে কুমড়ে থেবড়ে থুবড়ে, কামড়ে কুমড়ে থেবড়ে থুবড়ে, খাবো তোকে ঘেচাং ফু। বিশ্বাস করো আজকে এম এস ফ্যামিলির মন্দিরা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, সেই ছোটবেলাকার কথা মনে পড়ে গেল। এত হেসেছি গানটা দেখে, সত্যি কথা যে একদম প্রপার সময়ে প্রপার জিনিস দিয়েছে, আর না কারোর নাম নিয়েছে না কাউকে মেনশন করেছে, কিন্তু যার চিরবিরানি ওঠার তার চিরবিরানি উঠে গেছে। সেই চিরবিরানির চোটে সে একটা চোতার মতন একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। বিশ্বাস করো ওই কমিউনিটি পোস্ট পড়ে মানে আমি কি রিয়াকশন দেবো আমি সেটাই বুঝে পাচ্ছি না। হ্যাঁ রে মন্দিরা, তোর একটা সাবস্ক্রাইবার, মানে এই চার লক্ষ সামথিং কিছু তোর সাবস্ক্রাইবার হয়েছে, সেই সাবস্ক্রাইবারের মধ্যে যে মেন সাবস্ক্রাইবার সেই তোর চ্যানেলটাকে আনসাব করে দিল রে। কি করবি এবার? এবার তো তুই না খেতে পেয়ে তোর পথে বসতে হবে। কি অবস্থা, কি দিনকাল পড়েছে মন্দিরা রে, এবার তুই কেমনে খাবি বল? হ্যাঁ, তোর প্যারের দিদি তোকে আনসাব করে দিয়েছে, তোকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দেবে, মানে তোর নোংরামি দেখবে না, তার জন্য তোকে আনসাব করে দিয়েছে, তোর নোংরামি না দেখতে হয়, বুঝতে পারছিস? এবার তোর ঘরে ভাত মানে হাঁড়ি উঠবি কি করে বলতো? কি খাবি, কি খাবি তুই বল আমাকে, তুই সেটা বল। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুধুমাত্র মজা নেবে। হ্যাঁ তো চলো ইন্টার দিইনি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি বিন্দাস আছি। এই আজকের দিনটা গেল তো, কালকের দিনটা এলো বলে, হুম কালকের দিনটা এলো বলে বা আজকে রাতেই এলো। হুম বলে না কুত্তার লেজ, কুত্তার লেজ কোনো দিনও টাইম নাও সোজা করতে পারবা না। আজকে সে শুধু অবজার্ভ করছিল কি হয়, সে ভিডিও দেবে না, কিন্তু কোন চ্যানেলে কে কি কমিউনিটি দিছে, কে কি ভিডিও করছে, কে তার নিয়ে কিছু কইছে, শুধু সে শুধু সে অবজার্ভ করে গেছে। আর চোতার পর চোতা, চোতার পর চোতা শুধু কমিউনিটি পোস্ট দেওয়া গেছে। আর যেই সব লেউড়িগুলোকে ঝুলিয়ে রাখে সেই ঝুল সেই ঝুলানো মালগুলোকে সে তার কমিউনিটিতে হ্যাঙ্গিং এর মতো ঝুলিয়ে রেখেছে, বুঝতে পারছো? তার এটাই কাজ। সে কারোর ভিডিও দেখেনি, সে ভিডিও করবে না, বুঝতে পারছো? কিন্তু ভিতরে ভিতরে সমস্ত কিছুই চলেছে। তো এবার বলবো মন্দিরা রে, তোর এবার কি হবে, তোর এবার কি হবে? তোকে আনসাব করে দিয়েছে। আচ্ছা এই ডাইনি তো সবার ভিডিও পড়ে, মানে সবার কমেন্টস পড়ে, সবার কমিউনিটি পোস্ট পড়ে, আজকে আমি ওরটা পড়বো না, দেখার প্রয়োজন নাই, মুখস্থ আছে। ও কমিউনিটিতে লিখেছে, তুই কমিউনিটি দে, অর্থাৎ মন্দিরাকে লিখছে, তুই কমিউনিটি দে, তুই বা তুই আমার নিয়ে ভিডিও করে আমাকে উত্তক্ত কর।
বিশ্বাস করো, প্রথম লাইনটা দেখাই বা শুননাই পইরাই, হ্যাঁ আমি প্রিক করে একটা হাসি দিছি। কেন কত? ওরে নাকি উত্তক্ত করতেছে মন্দিরা। মন্দিরার মানে খাওয়া দাওয়া কাজ নাই। মন্দিরা এমন একটা মেয়ে যে ওরে হ্যাঁ কোনো কিছুর কন্টেন্ট দিতে লাগে না, ওরে কোনো কিছুর কন্টেন্ট দিতে লাগে না, ওর নিজের বাড়িতেই সমস্ত কন্টেন্ট আছে। ওর চ্যানেলে ভিউজ এত দুর্ভিক্ষ আনে নাই যে ওরে উস্কাইবে, বুঝতে পারলাম? ওরে নাকি নাকি উস্কাইতাছে। তো আজকে এই ডাইনি বলছে যে ওই ডাইনি যা ভিডিও করে উপার্জন করেছে সেটা নাকি তার পরিশ্রমের, আর মন্দিরা যেগুলো উপার্জন করেছে সেগুলো নাকি তার সতীত্ব বেঁচে। তোর মতন মহা ডাইনি ওয়াইটিতে আর একটাও নেই। তুই শুধু শুধু এই ডাইনির উপাধি, এই লেউড়ির উপাধি, এই ভেন্ডির উপাধি এমনি এমনি তোরে দিছে, এমনি এমনি দিছে। তুই তোর জীবনের সব থেকে মানে কি বলবো বড় মিথ্যে কথা বল, বড় পাপিষ্ঠ কথা বল এই কমিউনিটিতে দিলি যে তুই নাকি পরিশ্রমের তোর টাকা দিনের পর দিন মায়ের বয়সী হ্যাঁ একজনের সাথে তার ছেলের বয়সী একজনকে শুয়ে দেওয়া, একজন বাবা মাকে জিজ্ঞাসা করা যে প্রমাণ দাও যে তোমরাই ওই সন্তানের বাবা মা, একজন দাদার বয়সী একজনের সাথে একজন বোনের বয়সী তাকে শুয়ে দেওয়া, এছাড়াও সন্তান এবং মাকে হুম একসাথে শুয়ে দেওয়া, সন্তানদের অ্যাটাক করা, তোর থেকে আর নোংরা কেউ আছে রে? তোর থেকে নোংরা কেউ আর আছে? হ্যাঁ, তোর একটু রাতের শেষে যখন নাকি তুই বিছানায় যাস তোর একটু গিলটি ফিল হয় না? আজকে আমি যেই সব জিনিস কথা বলে এবং বাচ্চাদের ওপর অ্যাটাক করে এবং যেই সব নোংরা নোংরা ভাষায়, কারণ তুই নিজেই বলিস আমার কথা নিতে পারে না, বুঝতে পারছিস যে তোর কথাটা, তোর কথা কতটা মিছরি ছুরির মতন লাগে, তোর কথা কতটা নোংরা, কতটা তুই নোংরামি করে এবং কতটা তুই তোর মুখের, ভগবান শুধু মুখটাই তো দিয়েছে যে তুই কত নোংরা থেকে নোংরাতর কথা তুই মুখের মাধ্যমে বের করে তুই মানুষকে হ্যাঁ কোথা থেকে কোথায় নিয়ে যাস, হ্যাঁ বুঝতে পারছিস? কারণ তুই নিজে যেটা স্বীকার করিস যে আমার কথা নিতে পারে না, কি করে নেবে? একটা ভদ্র মানুষের কথা তুই বলিস কি আদৌ? হ্যাঁ, আবার তুই বলছিস পরিশ্রমের টাকা, তোর ওই পরিশ্রমের টাকা না বিশ্বাস কর এক দুয়ার দিয়ে ঢোকে আর এক দুয়ার দিয়ে বেরিয়ে যায়। আজকে তোর কেন এরকম হবে যে তোর ওয়াইটিতে কাজ করতে আসলে তোর শ্বশুরবাড়ির লোকেরা তোকে পছন্দ করে না? কেন হবে রে? কেন হবে? আরও তো পাঁচটা মেয়ে ছেলে ওয়াইটিতে কাজ করছে, তাদের বাড়িতে এরকম হয় না, তোর সাথেই কেন এরকম হয়? তুই তো এত ভালো, এত সতী, এত সাবিত্রী। হ্যাঁ, আজকে তুই নিজের মুখে তুই মন্দিরা, সোমনাথের ওরা যা করেছে ওয়াইটিতে সেগুলো কারোর অজানা নয়, সবাই ওদের পুরো নোংরামি জেনে গেছে, ওরা ওদের পুরো নোংরামি জেনে গেছে। সেগুলোকে ওরা দূরে সরিয়ে যখন সংসার করছে, তুই তাদের এই কেচ্ছাকারিতা আবার টেনে টেনে তুই নিয়ে আসছিস।
আবার টেনে টেনে তুই নিয়ে আসছিস, কি জানাতে চাইছিস, কি প্রুভ করতে চাইছিস যে ওরা না, ওরা সুখে না থাকুক, এটাই বারবার তুই চাইছিস, কিন্তু পাচ্ছিস না, বৃথা হচ্ছিস, আর ভিতরে ভিতরে নিজে দুগড়ে মরছিস, দুগড়ে মরছিস, বুঝতে পারলি? এবার তোকে একটা কথা বলি, তুই নিজের মুখেই সেদিনকে একটা ভিডিওতে বলেছিস ছোটবেলা থেকে তুই কোথাও যেতি না, যেতি শুধু মা বাড়ি আর বাড়ি। এই এই যে ফারিয়াকে নিয়ে বলতে গিয়ে যে ফারিয়াকে এখানে ওখানে তার মা পাঠিয়ে দেয়, সেই থ্রুতেই তুই বলেছিস। তুই তো তোর মা বাড়িতে যাবি, কারণ তোর মামার সাথে তোর ছোটবেলা থেকেই একটা কি বলবো নোংরামির সম্পর্ক ছিল। তুই আবার মন্দিরাকে বলিস, তুই তো নিজেই একটা দশ বছরের ছোট ছেলের সাথে প্রেম করতি, তুই তো নিজেই ননদের মেয়ের ছেলের সাথে তুই প্রেম করিস, হ্যাঁ নোংরামি করেছিস, শুধু প্রেম না নোংরামিতেও জড়িয়েছিস, তার জন্য তো ননদ তোর মুখটাও দেখে না। কই তোর ননদকে তো তুই আনতে পারিস না। আজকে দেখ মন্দিরা যা করেছে, মন্দিরা ননদ কিন্তু মন্দিরার সাথে আছে, একসাথে তারা ঘুরছে ফিরছে সমস্ত কিছু করছে। আজকে তুই কণিকা উজ্জ্বলকে যা নয় তাই বলেছিস, কিন্তু কণিকার দুই ননদ কণিকার পাশে শক্ত একটা কি বলবো খুঁটির মতন হয়ে রয়েছে, কই তাদের তো সরাতে পারিসনি? তাহলে তুই কেন তোর ননদের সাথে থাকতে পারিস না? এই প্রশ্নগুলো অ্যান্সার দে তো। তুই কেন, তুই এমন কি, তুই তো খুব সতী সাবিত্রী, তুই তো মানে একটা কি বলবো লক্ষ্মীমন্ত বউ, তুই তো মানে সমস্ত কিছু করিস, হ্যাঁ সংসারে এ টু জেড কাজ করিস, লক্ষ্মীর মতন থাকিস। আজকে মন্দিরা সকাল দশটার সময় ঘুম থেকে ওঠে, ও কিছু কাজবাজ করতে পারে না, ও সংসার করতে পারে না, ও একটা অলক্ষ্মী মেয়ে ছেলে, ও সংসারে কিছু জানে না। তুই তো হাজার কথা বলিস, কিন্তু তুই তো লক্ষ্মীমন্ত মেয়ে ছেলে, তুই তো সকালতে সকালে এ টু জেড কাজ করিস, সংসারে কাজ মানে তুই ঘরও সামলাস, বাইরেও সামলাস, সমস্ত সামলাস। তাহলে তোর জিন্দেগি এরকম কেন? তোর জিন্দেগি এরকম ঝুন্ডের মতন কেন? না তোর বিপদে তোর মা বাবা তোর পাশে থাকে, না তোর শ্বশুর শাশুড়ির পাশে থাকে, না বা আদার্স পাড়া প্রতিবেশী কেউ পাশে থাকে। আজকে তোর ব্লগ ভিডিওতে তোর বাপ আসলো, সেখানে তোকে অনেকে কমেন্টস করেছে, তোর ভিউয়ার্সরাই কমেন্টস করেছে যে তোর বাবা এসেছে, তোমার বাবা তো না ওপরে গেল তোমার শ্বশুর শাশুড়ির সাথে দেখা করতে, না তারা নিচে আসলো। তোর বাবার কি কর্তব্য ছিল? তোর বাবার যদি কর্তব্য ছিল যে একবারটি এসেছে তোর শ্বশুর শাশুড়ির সাথে দেখা করা, তোদের জন্য অর্থাৎ তোর জন্য ফল নিয়ে এসেছে, কই ওরাকে তো দেখলাম না, বা তুই বললি না, আর আনবে আবার তুই বলবি না যদি সত্যি এনে থাকে যে তোর শ্বশুর শাশুড়ির জন্য এই ফলগুলো এনেছি, কই আমাদের মা বাবারা তো এরকম করে না, তোর সাথেই কেন হয় বলতো? তুই তো এত ভালো, এত ভদ্র, এত সতী, তাই এত সতী যখন তুই, তোর সাথেই কেন হয়? তুই তো একটা ওই যেই বাড়িতে তুই বউ হয়ে গেছিস সেই বাড়ি এক ছেলে একটা মাত্র বৌমা, তোর একটা মাত্র ননদ, তোর না ননদের জ্বালা আছে, না কোনো দেওরের জ্বালা আছে, না কোনো ভাসুরের জ্বালা আছে, তোর কিছুই জ্বালা নেই। তা সত্ত্বেও দেখ তুই ওই বয়স্ক বুড়ো বুড়ি দুটোকে নিয়ে তুই সংসার করতে পারিস না। তুই আবার লোকের দোষ দেখিস, তুই লোকের দোষ দেখিস, হ্যাঁ তোর লজ্জা থাকলে তুই দেখতি না। এবার বলি, যেই সব মানে ভিউয়ার্সরা এসে জ্ঞান মারা কথা বলে যাও, ইস কি মুখের ভাষা, ইস কি মুখের কথা বলা, তুমিও কি ওই ডাইনির থেকে কম নাকি, তোমার মুখের ভাষাও তো এরকম। তাদেরকে বলি যে যারা ভালো করে বলেছো তাদেরকে বলি যে এই ডাইনিকে নিয়ে বলতে গেলে নিজেকে অনেক কন্ট্রোল করি, অনেক কন্ট্রোল করি, কিন্তু মাঝে মধ্যে না এই ডাইনি যেইভাবে অ্যাটাক করে তখন লিমিটের বাইরে ক্রস হয়ে যায়। হ্যাঁ, এখন তোমরা বলতে পারো তোমাকে নিয়ে তো বলে না, হ্যাঁ আমাকে নিয়ে বলে না, কিন্তু যাদের নিয়ে বলে তারাও মানুষ, তারাও মা, তারাও তাদের ব্লগিং চ্যানেল আছে, আমাদের controversy চ্যানেল আছে, তারা বলতে পারে না। তারা যখন বলে একটা কথা তা তখন তাদেরকে ধুয়ে রেখে দেয়। তো সেই জায়গায় আমরা কেন বলবো না, আমরা কেন বলবো না, তাদের হয়েই আমরা বলছি। আর ওকে ওর মতন ভাড়া থেকে মাঝে মধ্যে দিতে হয়। যারা এই ধরনের কমেন্টস করতে আসো তারা সবকটা ভিডিও আমার দেখো, সবকটা ভিডিওতে এই ধরনের এই ধরনের ভাষা ইউজ হয় না, কারণ ওকে নিয়ে বলতে গেলে না আপ অটোমেটিক এই ধরনের ভাষা চলে আসে। একজন দুজন করে ভিউয়ার্সরা তারাও controversy চ্যানেল খুলে বসছে একে একে ধোলাই করার জন্য। তারা নিজেরাও ভদ্র, কিন্তু এই ডাইনিকে বলতে গেলে ওই ভাষাতেই চলে আসে। আসলে গু পরিষ্কার করতে গেলে গায়ে তো কিছুটা গু লাগবেই, তাই নয় কি? আর যেসব ওই ভিউয়ার্সরা ওই ওই কি বলে ওর পিছন চাটা থেকে চলে আসছো, পিছন চাটতে চাটতে এখানে এসে কমেন্টস করছো, তাদেরকে বলি আগে নিজের নেত্রীকে বল, নিজের নেত্রীকে বল যে তার মুখের ভাষাটা ঠিক করতে। তার মুখের ভাষা ঠিক নেই কেন? সে মুখে ভাষা দিয়ে অন্যকে ধুয়ে সাফ করে দিতে পারে, আর অন্যরা বললেই তখন ইস কি ভাষা, কি নোংরা ভাষা, তা শুনতে আসিস কেন? শুনতে আসতে কে বলেছে? যখন নোংরা ভাষা তখন তোদের ওই নেত্রীর ভাষা তোদের রামায়ণের মতন লাগে। হ্যাঁ, আর এই ভাষা মানে এমন করে লাগে তোদের, মানে বাপের জন্মে প্রথম শুনলি, আসবি না শুনতে, আসলে এরকম ধরনের অ্যান্সার পাবি, বুঝতে পারলি? নোংরামি সাফ করতে এসেছি, সবকটা ভিডিওতে মোটো এরকম বলি না, যথেষ্ট ভদ্রভাবে বলি। কই আমাদের বিরুদ্ধে তো কেউ স্টেপ নেয় না, কেন এই ডাইনির বিরুদ্ধে সবাই স্টেপ নেয়? কারণ ওর মুখের ভাষাটাই এরকম। ও ছোট বড় কাউকে ছাড়ে না, কাউকে না। আজকে একটা অসহায় মা যে নাকি সন্তানের জন্য এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে, তাকেও পর্যন্ত ছাড়েনি। আরে বলার অনেক সময় আছে রে, একটা সময়, একটা লিমিট, একটা সীমা অবধি সবকিছু বলার একটা সীমা আছে। সীমাটা অতিক্রম করলে না তখন সেটা আর মানা যায় না, তখন সেটা আর মানা যায় না। আজকে ও মানে মন্দিরাকে বলছে তোর অনেক টাকা, কারণ তুই সতীত্ব বিক্রি করে তোর টাকায় তুই ইসে করেছিস, কিন্তু আমার পরিশ্রমের টাকা, সে টাকাটা তোর উপর খরচা করবো না। কেন রে, কেন? তুই তো দুদিন আগেও বুকের পাটায় চাপড়ে বলছিলি নে কেস কর, নে কেস কর, আমি লড়বো, আমি এই ইউই ইউই এইভাবে জিতে আসবো। তা কই জিতে দেখা, জিতিয়ে দেখা। হুম, এইটা শুধুমাত্র তোর ব্লগিং চ্যানেলটাকে দাঁড় করানোর একটা প্ল্যান। শুধু তাই নয়, শোনো বন্ধুরা, পরিষ্কার করে বলে রাখছি, ওর এই দিল্লি যাওয়ার জন্য আবার ডাক মার্চ মাসে এসেছে। মার্চ মাসে ও আর কোনো জায়গায় যেতে পারবে না, দিল্লিতেও যেতেই হবে। অনেক কলকাতায় নিয়ে আসার জন্য চেষ্টা করেছে, তো পারেনি। এইবার ওর এই দিকেই লক্ষ্যটা থাকবে যে দিল্লিতে গিয়ে ও দেখবে যে কেসটা কেমন, মানে ওর ওকে কেসটা সাধারণের মধ্যে মিটে যাচ্ছে নাকি অনেক জটলা পাকছে। ও জটলা পাকলে তারপরে ও ডিসিশন নেবে, আর যদি এভাবে মিটে যায় তাহলে ও জম তারককে আবার নামবে। বুঝতে পারছো? ওর প্ল্যান এইভাবে ও করছে ভিতরে ভিতরে। ওকে ওর মতন ডাইনি শুধুমাত্র সকাল থেকে রাত অবধি ও শুধু প্ল্যান করে যায় যে কি করে আমি এই এইভাবে ভিডিও করলে আমার এই চ্যানেলটা এরকম হবে, এইভাবে ভিডিও করলে আমি এই চ্যানেলটা ওরকম হবে, এইভাবে ভিডিও করলে আমি মানুষকে বোকা বানাতে পারবো, মানুষকে বোকা বানাতে পারবো। শুধুমাত্র ফিল্টারটাকে একটু কমিয়ে দিয়ে মানুষের সামনে দুঃখী দুঃখী সেজে আসলে মানে তুই কতটা তোর কষ্ট। আজকে মন্দিরার আর মানে মন্দিরার বলছি, এই ডাইনির কমিউনিটি পোস্টটা দেখে একজন কমেন্টস করেছে, আমার সব থেকে বেস্ট লেগেছে ওই বনুর কমেন্টসটা। কমেন্টস করেছে, তোমাকে মানে মন্দিরের কথা বলছে, তোমাকে মন্দিরা উত্তক্ত করতে চাইছে, তুমি ওর কথায় উত্তক্ত হয়ে আবার কিন্তু ওয়াইটিতে ফিরে এসো না। বিশ্বাস করো, এক তো ক্ল্যাপিং বানতা হয় ইসকে লিয়ে, সত্যি দেখ তোকে উত্তক্ত করছে, তুই কিন্তু ওয়াইটিতে ফিরে আসিস না, কারণ তুই মানুষের সামনে হাত জোর করে বলেছিস যে প্লিজ আমাকে কেউ বলো না ওয়াইটিতে আসার জন্য। আজকে তোর কমেন্ট সেকশনগুলো শুধু পড়লে না যা মজা আসছে না, তোকে শুধু সবাই বলে যাচ্ছে না তুমি আর এসো না, তুমি আর এসো না। মানে মানুষ তোকে কিভাবে জুতোর বাড়িটা দিচ্ছে তুই নিজে সেটা বুঝতেই পারছিস, নিজে সেটা বুঝতেই পারছিস। আজকে তোর মুখের ভাষা, তোর মুখের যে অ্যাক্টিং, হ্যাঁ, এবং তোর যে মুখের আদব কায়দা দেখিয়ে তুই মানুষকে এমনভাবে তুই মানে কি বলতো মাটির নিচে করে দিস না যে তারা কিচ্ছু না। আজকে তুই বলি না মন্দিরাকে হারানো তোর বা হাতের খেল, হ্যাঁ তোর বা হাতের খেল বলছিলি না, হুম, কি বলতো ভগবান তোকে দিক আর না দিক, এই মুখটা দিয়েছে, এই মুখটা দিয়েছে, এই মুখের দ্বারা তুই সমস্ত কিছু করে ফেলতে পারিস, সমস্ত কিছু। হুম, কিন্তু তা যদি একজোট হয় তখন তুই কি করবি একবার ভাবতো। তোর এত তোর তোর কথায় তোর এত পরিশ্রমের টাকা, হ্যাঁ, যেগুলো একটা সময় তুই নিজে বলছিস যে মন্দিরা নিজের সতীত্ব প্রমাণ করার জন্য তোকে সাহায্যে লাগিয়েছিল, আর তুমি বসে বসে কি করছিলা, আঙুল চুষছিলা, তাই না? মন্দিরা নিজেকে সতীত্ব প্রমাণ করার জন্য তোমাকে কাজে লাগিয়েছিল, আর তুমি বসে বসে আঙুল চুষছিলা। তুমি কি ছুটি করনি, হুম, কি ছুটি করনি।
একটা সময় এই মন্দিরার পিছন চেটে, মন্দিরা হয়তো দিনের পর দিন স্নান করেনি যেগুলো, তুই চেটে চেটে ওকে সাফ করে দিয়েছিলি, তুই চেটে চেটে ওকে সাফ করে দিয়েছিলি, ও স্নানের প্রয়োজন হয়নি, তাই মন্দিরা স্নান করতো না তখন। এখন বুঝতে পারছি যে মন্দিরা মাঝে মধ্যে কেন স্নান করতো না ওই সময়, কারণ তুই তো চাটার জন্য ছিলি, তোর ওই লম্বা মার্কা জিভ দিয়ে তুই ওকে চেটে সাফ করে দিতি, বুঝতে পারলি? আর মান্থ গেলে মোটা অঙ্ক পেতি, মোটা অঙ্ক, তখন ও মন্দিরা চুম্মেশ্বরী। আর এখন সেই মন্দিরা হয়ে গেছে, হ্যাঁ এখন সেই মন্দিরা হয়ে গেছে মানে নোংরা, হ্যাঁ মানে তোর মুখের যা ভাষা, তোর মুখের যা ভাষা। আমার ভিউয়ার্সরা আমার মুখের ভাষা খারাপ করা পছন্দ করে না। আমাকে যারা ভদ্রভাবে বলো তাদেরকে ভদ্রভাবে আমি অ্যান্সার দিই যে অবশ্যই আমি নিজের মুখের ভাষা সংযত করবো, কারণ কি বলতো, এই নোংরাদের ঘাটতে গেলে নোংরা তো গায়ে লাগবেই, কখনো কখনো বেরিয়ে আসে, নিজেকে ঠিক রাখতে পারি না। দেখো গালি কম কম বেশি মানুষ সবাই জানে, সবাই জানে, আর যারা যারা না জানে এই ওয়াইটিতে আসলে সব সব কিছু শিখে যাবে, ওয়াইটিতে আসলে সব কিছু শিখে যাবে। তো সেখানে দাঁড়িয়ে আজকে কেউ দেয় কেউ দেয় না, কেউ দেয় কেউ দেয় না। আগের ভিডিওগুলো দেখলে তারা বুঝতেই পারবে যে আমি কিন্তু এরকম দিতাম না, কিন্তু এখন এই যে বললাম না, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস, শিখতে হচ্ছে। কেউ কেউ বলছে ভালো হয়েছে, তোর আগের চ্যানেলটা চলে গেছে, ভালো হয়েছে। কেউ কেউ কমেন্টসে বলছে হ্যাঁ রে ঠিকই বলেছিস, ভগবান যেটা করে ভালোর জন্যই করে। তোদের মতো কিছু আবালদের ন্যায্য কথা বলতে গেলে পিনের মতন লেগে যায়, তো পিনের মতন লেগে যায়, তার জন্যই তো মানে তারা হুড়কো দিতে চলে আসে, তারা হুড়কো দিতে চলে আসে, নিতে পারে না, নিতে পারে না, বুঝতে পারলি? আজকে আমার জায়গায় ডাইনি থাকলে ডাইনি কবেই ফ্রুত হয়ে যেত, হুম কবেই ফ্রুত হয়ে যেত। আজকে মন্দিরাকে বলছে তোকে আমি আনসাব করলাম, তোর নোংরা মেয়ে না দেখতে লাগে, তুই আনসাব করলে মন্দিরা তো বইই গেল, মন্দিরা বইই গেল, বুঝতে পারছিস? তোর মতন আবাল মানে জাতীয় মেয়ে ছেলে মানে মন্দিরা ওদের চ্যানেল সাবস্ক্রাইব করার থেকে আনসাব করে দেওয়া, বেরিয়ে যাওয়া অনেক ভালো। তাতে মন্দিরার এই যে এই যে ঝাটের, হ্যাঁ তুই তো বলিস তোর ভাষায়, একটা বালও তুই বেঁকাতে পারিসনি, একটা বাল তুই বেঁকাতে পারিসনি, বুঝতে পারলি আবাল? তো বন্ধুরা আজকে ওর কমিউনিটি পড়ে আমি জাস্ট অবাক, জাস্ট অবাক। আজকে মন্দিরা শুধুমাত্র একটা ছোট্ট গানের কমিউনিটি কমিউনিটি পোস্ট দিয়েছে, বললাম না, না কোনো মেনশন করেছে, না কারোর নাম নিয়েছে, যার গায়ে লাগার তার গায়ে ঠিক লেগে গেছে, ঠিক লেগে গেছে, বুঝতে পারলে?
তো তোমরা শুধু অপেক্ষা করো, আজকে না কালকের মধ্যেই ও আবার আসছে, কালকের মধ্যেই ও আবার আসছে। হুম, এখন ওর চ্যানেলে এখন ভিউজ বাড়াতে হবে, ব্লগিং চ্যানেলটাও ভিউজ বাড়াতে হবে। নোংরামির মানে না দেখাতে পারছে না কিছু করতে পারছে। ওর শ্বশুরবাড়িকে বিক্রি করে ও ভেবেছিল টাকা ইনকাম করবে, কিন্তু কড়া কড়া নির্দেশ শ্বশুরবাড়ি থেকে পড়ে গেছে যে যদি যদি এই বাড়ির সম্পর্কে কিছু বলা হয় তাহলে এই বাড়ি থেকে বেরিয়ে গিয়ে বলবি। আজকে এই জানোয়ার ডাইনি মার্কা মেয়ে ছেলেটা ও বড় বড় জ্ঞান দেয় না যে আমি আমার টাকায় আমি নিজের চিকিৎসা করেছি, এখন আমার মানে ও নিজেকে নিজে কী যে ভাবে, মানে কত গর্বের কথা। যখন লকডাউন ছিল, আমার বরের কাজ চলে গেছিলো, তখন তার একমাত্র ছেলের বউ ছেলেকে এবং সাথে ফ্রি আছে ছেলের বউকে আমার শ্বশুরমশাই খাইয়েছেন। তারপরে আবার চাকরি পেয়ে আবার যখন নাকি লকডাউন চলে গেছে, আমার বর আবার চাকরিতে ঢুকেছে, আমরা আবার আলাদা হয়ে গেছি। কি সুন্দর কথা না? প্রথমত তো এইটা। দ্বিতীয়ত, হ্যাঁ রে তুই তো আলাদা হয়ে গেছিস, তা বাড়ি থেকে বেরোলি না কেন? বাড়ি থেকে বেরিয়ে আলাদা জায়গায় গিয়ে থাক, যদি বুকের পাড়া দম থাকে। কারণ যখন নাকি বন্ধুরা বিপদে ছিল তখন তার শ্বশুরমশাই কিন্তু তাদের ফেলে দিতে পারেনি, তার ছেলেটাকে ফেলে দিতে পারেনি। যে ছেলে যেমনই হোক, কুসন্তান যদিও বা হয়, কুমাতা তবা হয় না। ছেলে বউয়ের কথা উঠছে বসছে শুচ্ছে মানে জাগছে। ছেলের বিপদের সময় সন্তানরা কিন্তু, এই মায়েরা কিন্তু, বাবারা কিন্তু সন্তানকে ফেলে দিতে পারে না। তাই সন্তানের বিপদের সময় তার বাবা যেমনই হোক দেখেছে কিন্তু কিন্তু যখন নাকি তাদের প্রয়োজন মিটে গেছে তখন তাদেরকে টক্কা মেরে ফেলে তারা নিজেরা আবার আলাদা হয়ে গেছে। কই তখন তো বলতে পারতো যে বাবা মা তোমাদের সাথে আমি একসাথে আমরা রান্না করে খাবো। হ্যাঁ, ও কীভাবে চালাকি করে আলাদা করে রান্না করে দিল? বললো যে আমার শ্বশুর শাশুড়ি মা খুব রিচ খাবার খান, প্রথমে তাই বললো। আর আমি খুব পাতলা খাবার খাই, তো ডাক্তার আমাকে মানা করেছে, তাই আমার ওদের রান্না ওরা করে নেবে। এইভাবে আলাদা হলো। আজকে তুই তো একটা মাত্র বাড়ির বউ, তুই খুব তো জ্ঞান মারতি, বাড়ির পাঁচটা মানুষ যেরকম আমাকেও সেভাবে খেতে হবে, তাদেরটা দেখে আমি খাই, এত তো স্যাক্রিফাইস করতি। কেন রে এই স্যাক্রিফাইস করতে পারি না? নিজের জন্য একটা পদ দুটো পদ রান্না করে তাদের জন্য রান্না করতি। হ্যাঁ, এই বয়সে এসে তাদের কাজের লোকের হাতে রান্না খেতে হচ্ছে, বৌমার হাতে হাতে রান্না খাওয়ার কপাল তাদের নেই। তবে এখন তো ডাক্তার বলেছে, তুই নিজে মুখে বলেছিস যে তারাও এখন পাতলা পাতলা টালটালে ঝোল খাচ্ছে, তা তুই কেন খেতে পারছিস না? তুই কেন এখন রান্না করছিস না? চাপটা পড়ে যাবে বল, খুব চাপ পড়ে যাবে। পুজোর চাপটা পড়ে যাচ্ছিল, তার জন্য ভেউটাকে দিয়ে পুজো করিয়ে নিচ্ছিস, এখন ভেউটাকে নিয়ে পুজো করিয়ে নিচ্ছিস। অপদার্থ মেয়ে ছেলে কোথাকার। তুমি লোকের পিণ্ডি চটকাও, নিজের পিছনে এক গাদা ছাতার মধ্যে গু তুমি ঢেলে রেখেছো। তুমি লোকের পিণ্ডি চটকাও না, লজ্জা থাকা দরকার। তোর মতন মেয়ে ছেলে লজ্জা থাকা দরকার।
তুই নিজে যতদিন না শোধরাবি, তোর পিছনে একের পর এক বাস ঢুকে যাবে এইভাবেই এইভাবেই। এখনো সময় বহুত আছে, তোর পাপের গড়া পূর্ণ হয়ে গেছে রে। তোরে মানুষ চায় না, তাতেই তোর কমেন্ট বক্সটায় দেখলেই বোঝা যায় তোরে মানুষ আর কেউ পছন্দ করে না। কারণ একটা জিনিস দিনের পর দিন হুম দেখতে আর ভালো লাগে না। তোকে তোর সবাই তোর বিনাশ চায়, কেন চায় বুঝতে পারছিস তো? হুম, নিজেকে অত শেরনি ভাবিস, অ্যাকচুয়ালি তুই শেরনি নোস, তুই কি জানিস তো চুহা, তুই চুহা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।